আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোরবানিদের অনেক দিন পরে এখন আমি নিয়ে আসছি বেবিদের সুন্দর সুন্দর পার্টি ড্রেস কালেকশন। আপনাদের যা যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলেই আমরা প্রাইস এবং ডিটেলস বলে দিব। প্রত্যেকটি জামা ছোট থেকে বড়, 2 থেকে 0 থেকে একদম 5-6 বছরের বাচ্চার জন্য বানানো যাবে। সেক্ষেত্রে কোন কোন ড্রেসটা আমরা কাস্টমাইজড করতে পারবো তা আমাদেরকে নক করলে আমরা বলে দিতে পারবো। এবং প্রত্যেকটি বয়সেরই আলাদা আলাদা প্রাইস। এগুলো হচ্ছে আমাদেরকে অর্ডার করার পরে আমরা বানিয়ে এগুলো আপনাদের ডেলিভারি করে থাকি, যার কারণে ডেলিভারি 5 থেকে 7 দিন, অনেক সময় 9-10 দিনও লাগতে পারে। তাই যাদের কোনো ওকেশনের জন্য অর্ডার করবেন তারা চেষ্টা করবেন ওকেশনের ঠিক এক সপ্তাহ বা 10 দিন আগে ড্রেসগুলো অর্ডার করার জন্যে। আমাদের প্রত্যেকটি কালেকশনই অসম্ভব রকমের সুন্দর। আপনি যখন যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর প্রোডাক্টের যে প্রাইসটা আসবে 900, 1000 বা 2000 টাকা, সেটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে চেক করে তারপরে করবেন। আমরা শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স নিয়ে থাকি। প্রোডাক্টের কোনো প্রাইস আমরা হাফ পেমেন্ট বা অ্যাডভান্স নেই না। ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করলেই আমরা হচ্ছে অর্ডার কনফার্ম করে নিই এবং প্রোডাক্ট ডেলিভারি করে নিই। তো এই হচ্ছে আমাদের আজকের সবগুলো ড্রেসের কালেকশন। আপনারা সবগুলো ড্রেস কালেকশন দেখতে থাকেন এবং যা যেটা ভালো লাগে বাচ্চার জন্যে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। আল্লাহ হাফেজ।